আসসালামু আলাইকুম, আল্লাহ সকলের মঙ্গল করুক এই কামনায় এবং এই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। যাদের NID card বা জাতীয় পরিচয়পত্রের ছবি পরিবর্তন করতে চান তারা কিভাবে সহজ পদ্ধতিতে এই দুই হাজার পঁচিশ সালে এসে আপনার ছবিটা পরিবর্তন করতে পারবেন তা নিয়ে আমার আজকের ভিডিও। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, আর যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো যারা NID কার্ডের ছবি পরিবর্তন করতে চান তাদেরকে এই দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে বেশ কয়েকটি স্টেপ ফলো করতে হবে এই ছবি পরিবর্তন করার জন্য। তো ছবি পরিবর্তন করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইল অথবা কম্পিউটার ব্রাউজার থেকে আপনি চলে যাবেন services dot N I D W dot gov dot B D এই ওয়েব অ্যাড্রেস। তো প্রথম স্টেপ হচ্ছে আপনাকে একটা ফর্ম কালেক্ট করতে হবে। তো এই ফর্মটা আপনি কিভাবে কালেক্ট করবেন, এর জন্য আপনি services dot N I D W dot gov dot B D এই ওয়েব অ্যাড্রেসে চলে যাবেন। এরপর এখান থেকে থ্রি ডট মেনু এখানে আপনি ক্লিক করলে আপনি দেখবেন যে ডাউনলোড অপশন, এখান থেকে আপনি এই ফর্মটা আপনি ডাউনলোড করে নেবেন। তো এই ফর্মটা ডাউনলোড করার পরে আপনার যদি প্রিন্টার থাকে তাহলে প্রিন্ট করে নেবেন, আর যদি প্রিন্টার না থাকে তাহলে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি ফর্মটা প্রথমে প্রিন্ট করে নেবেন। এরপর হচ্ছে দ্বিতীয় স্টেপে আপনাকে ফর্মটা যথাযথভাবে ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা ফিল আপের জন্য সর্বপ্রথম আপনার নাম, অর্থাৎ NID কার্ডে যে নাম রয়েছে সেই নামটা আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এরপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, অর্থাৎ আপনার কাছে যে নাম্বার রয়েছে সেই NID কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। এরপর আপনাকে সর্বশেষ অন্যান্য এই ঘরে এসে আপনাকে এখানে লিখবেন হচ্ছে ছবি, আর এই পাশে ডান পাশে চাহিত সংশোধিত তথ্য এই ঘরে এসে লিখবেন ছবি পরিবর্তন। জাস্ট এটুকুই। এরপর একটা কলাম দেখতে পাচ্ছেন যে সংযুক্ত, অর্থাৎ আপনি এর সাথে কি কি কাগজপত্র দিবেন সেটা আপনাকে এখানে ক্রম অনুসারে আপনাকে লিখে দিতে হবে। তো এই NID কার্ডের ছবি পরিবর্তনের জন্য আপনাকে জাস্ট একটা কাগজ দিতে হবে, সেটা হচ্ছে আপনার NID কার্ডের ফটোকপি। তো এখানে আপনি লিখে দিবেন যে NID কার্ডের অর্থাৎ আইডি কার্ডের ফটোকপি। এরপর সর্বশেষ নিচের দিকে আসলে আপনি দেখতে পারবেন যে এখানে আপনাকে স্বাক্ষর দিতে বলেছে, আপনি স্বাক্ষর দিবেন। এরপর আপনার নাম, তারপর হচ্ছে আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বার, ইমেল থাকলে ইমেল নাম্বারও দিতে পারে। তো এ পর্যন্ত হচ্ছে ফর্ম ফিল আপ। তৃতীয় স্টেপ হচ্ছে সেই ফর্মটা আপনাকে জমা দিতে হবে। তো এই তৃতীয় স্টেপে ফর্মটা আপনি কোথায় জমা দিবেন? আপনার যে উপজেলা নির্বাচন অফিস রয়েছে, অর্থাৎ আপনি যে উপজেলার voter সেই উপজেলা নির্বাচন অফিসে গিয়ে আপনাকে ফর্ম এবং ফর্মের সাথে যে NID কার্ডের ফটোকপি, এই দুইটা স্ট্যাপলার করে আপনি নির্বাচন অফিসে গিয়ে জমা দিবেন। তৃতীয় স্টেপ হচ্ছে ছবি উত্তোলন, অর্থাৎ বায়োমেট্রিক প্রদান। আপনি যে ছবি পরিবর্তন করতে চাচ্ছেন আপনাকে কিন্তু ফর্মটা জমা দেওয়ার পরে যদি তাদের কাজের কোনো প্রেশার না থাকে তাহলে কিন্তু সেই দিনই আপনি যেদিন জমা দিতে যাবেন সেই দিনই আপনাকে ছবি উঠিয়ে নেবে, নতুন ছবি কিন্তু তাদের ডিজিটাল ক্যামেরায় উঠিয়ে নেবে। আর যদি অনেক নির্বাচন অফিস রয়েছে কাজের খুব প্রেশারে থাকে, যেখানে প্রতিদিন বহু লোককে তারা সার্ভিস দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনাকে একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিবে, সেই ডেটে আপনি আবার নির্বাচন অফিসে গেলে তারা আপনার ছবিটা উঠিয়ে নেবে। এরপর পঞ্চম স্টেপে হচ্ছে আপনাকে ওয়েট করতে হবে সাত থেকে চোদ্দ দিন, অর্থাৎ এক এক থেকে দুই সপ্তাহের মধ্যে আপনার ফোনে যে মোবাইল নাম্বার ফর্মে আপনি লিখেছেন সেই নাম্বারে আপনার একটা মেসেজ আসবে। সেই মেসেজে আপনাকে লেখা মানে মেসেজে লেখা থাকবে যে আপনাকে কাগজপত্র নিয়ে সশরীরে আপনার জেলা নির্বাচন অফিসে গিয়ে আপনাকে সাক্ষাৎ করতে হবে। এই ছবি পরিবর্তনের যে দুই হাজার পঁচিশ সালের যে একটু নিয়ম পরিবর্তন, এই নিয়মটা এখন পরিবর্তন এসেছে যে আপনাকে এই ছবি পরিবর্তনের আবেদন উপজেলাতে করার পরেও আপনাকে জেলা নির্বাচন অফিসে আপনাকে ইন্টারভিউ কল করবে, মানে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনি আপনার NID কার্ডের একটা কপি অথবা NID কার্ডটা নিয়ে আপনি সরাসরি সেই নির্দিষ্ট ডেটে আপনাকে ডেট দিবে যে এত তারিখের মধ্যে আপনাকে যেতে হবে। তো এই তারিখের মধ্যে আপনি যখন উপজেলা নির্বাচন অফিসে চলে যাবেন, সরি যখন আপনি জেলা নির্বাচন অফিসে চলে যাবেন, তখন সেখানে আপনাকে বায়োমেট্রিক নিবে, অর্থাৎ হাতের ছাপ নিয়ে আপনাকে সেই ছবি পরিবর্তনের আবেদনটা জেলা নির্বাচন অফিসার তিনি অ্যাপ্রুভ করে দিবে। এরপর ফাইনাল স্টেপ হচ্ছে আপনি যখন অ্যাপ্রুভ করে দিবে আপনার ফোনে একটি মেসেজ আসবে যে আপনি অনলাইন সিস্টেম হতে NID কার্ডটি ডাউনলোড করে নিন। তো ফাইনাল স্টেপে গিয়ে আপনি আপনার NID কার্ডের ডাটাবেজে প্রবেশ করবেন, প্রবেশ করে আপনি কিন্তু সহজেই NID কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো এই হচ্ছে NID কার্ডের ছবি পরিবর্তনের টোটাল প্রসেস। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, আর যদি আরও কিছু জানার থাকে আপনার অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করলে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।